মুখ খুললেন জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশে যেটা ঘটছে সেটা নিন্দা, সেটাকে সমর্থন করি না। যে বা যারা করছে অন্যায় করছে। একই সঙ্গে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়কেও কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার বার্তা দিয়েছেন তিনি।
বাংলাদেশে যেটা ঘটেছে এটা দুঃখের এবং বেদনার, এটা আমরা আশা করিনি। যা ঘটেছে সেটা নিঃসন্দেহে নিন্দা। কোন এক ধর্মের মানুষ, হিন্দু ভাইরা হন না কেন, অত্যাচারী হলে সেটা কোনোভাবে মেনে নেওয়া আমাদের পক্ষে বা কারোর পক্ষে সম্ভব নয়। সকল শ্রেণীর ধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া সেখানকার কর্তব্য। যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু নৈতিকভাবে আমাদের কিছু কর্তব্য আছে। এবার আমি আপনাদের সামনে একথা দায়িত্ব নিয়ে বলতে চাইছি, ইসলাম ধর্মের নামে যা কিছু করব, যা মন চাইবে সেটা ঘটাবো আর চাপিয়ে দেবো ধর্মের নামে, ইসলাম ধর্ম এত লুজ বা নরম জায়গায় নেই। ইসলাম ধর্মের নিয়ম কানুন, নীতি আদর্শ অত্যন্ত সুষ্ঠু এবং পরিকল্পিত। কি ঘটেছে, কি বৃত্তান্ত, এর বিস্তারিত আমাদের কাছে নেই। কিন্তু আমাদের কর্তব্য উভয় দেশ, বিশেষভাবে আমাদের পশ্চিমবাংলার গ্রামের মানুষ যারা বসবাস করেন, বর্ডারে বসবাস করেন, আপনাদেরকে উত্তপ্ত করা হবে, প্ররোচিত করা হবে, আপনাদেরকে টেম্পটেড করা হবে। আপনারা দয়া করে সাবধান থাকবেন। আমরা পশ্চিমবাংলার মানুষ ধর্মনিরপেক্ষ চরিত্রের আদর্শের প্রতি বিশ্বাসী। এখানে আমরা কোনো প্রকার হীন আপনার এইভাবে বিদ্বেষ আমরা চাই না।